আপনারা জানেন যে যে আমরা কি জন্য আমরা এই অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। আমরা দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা দুই হাজার পনেরো সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল সেই পে স্কেল ছিল বৈষম্যযুক্ত ভরা, এবং এখানে বৈষম্য আর বৈষম্য ছিল। কোথায় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর কোথায় ছিল ছিয়াশি হাজার টাকা। এটা কি কোনো মগের মুল্লুক নাকি? মগের মুল্লুকের মতো কাজ করেছে ওই আমলারা। তারা তাদের ইচ্ছা মতো তারা স্কেল করে নিয়েছে আর আমাদেরকে দিয়েছে দুই হাজার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ তাদেরও ছয় সদস্য, আমাদেরও ছয় সদস্য, তাদেরও ছেলে মেয়েরা লেখাপড়া করে, আমারও ছেলে মেয়েরা লেখাপড়া করে, আমাদের ছেলে মেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ারিং করে, তাদেরও ছেলে মেয়েরা লেখা ডাক্তার ইঞ্জিনিয়ারিং করে। কি জন্য এত বৈষম্য হবে? এই বৈষম্য চলতে দেওয়া যাবে না। এই আন্দোলন করে আমরা আসছি, কিন্তু তৎকালীন সরকার আমাদেরকে বুড়া আঙ্গুলি দিয়ে ওই কর্মকর্তাদেরকে হাত করে তারা সেই সময়ে তারা স্বার্থ হাসিল করে নিয়েছে। তারা বিভিন্নভাবে ভুয়া ভোট দিয়ে ভোটে তারা নির্বাচিত হয়েছে, ভোটবিহীন তারা সরকার ছিল, যার কারণে যার কারণে তারা তখন টিকে গিয়েছিল। কিন্তু অন্যায় করে কেউ বেশি দিন টিকতে পারে না, অন্যায় করে কেউ বেশি দিন টিকতে পারে না, সেটা প্রমাণ হয়ে গেছে পাঁচই আগস্টে। তাদেরকে তারা বাংলাদেশ ছেড়ে প্রত্যেকটা এমপি মন্ত্রী সহ প্রধান সহ বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এমনকি মেম্বার সহ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনার সময়ের প্রায় আট মাস আমরা যুদ্ধ লড়াই সংগ্রাম করে আসছি। আপনার কথা মতো আমরা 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 রাজপথে নামি নাই, আমরা আমাদের দাবি দেওয়া আমরা লিখিত আপনার আকারে আপনাকে দিয়েছি, কিন্তু আপনি তার পদক্ষেপ না নিয়ে ভুরুক্ষেপ না করে আপনি আপনার মতো কাজ করতেছেন। আমি আবারও আজকের এই এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই, আপনি সাবধান হয়ে যান, আপনার আমলাদেরকে আপনি পাত্তা দিবেন না। আজকে আপনাদের আপনার আমলাদেরকে যদি পাত্তা দেন, আবারও আরেকটা হয়তো পাঁচই আগস্টের জন্য জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আজকে পুলিশ বাহিনীর ভাইয়েরা তারা আমাদের পাশে আছেন, সমর্থন করেছেন আমাদেরকে, তাদেরকে আমি বলতেছি, আপনাদেরকে পনেরো দিন সংসার চলে? অবশ্যই চলে না। আপনারাও কষ্ট আছেন, আপনারা জানি আপনারা রাস্তায় নামতে পারেন না, আমরা রাস্তায় নামতে পারি। আপনাদের সমর্থনের জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আমার শাহবাগ থানার ওসি সাহেবকে, তিনি আমাদেরকে সারাদিন ব্যাপী আমাদেরকে যে অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন সুন্দরভাবে, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি ডিসি মাসুদ সাহেবকে, তিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, আমাদেরকে সামনে যে জোনের বাজেট রয়েছে সেই বাজেটে আমাদের আমাদের মহার্ঘ ভাতা রাখুন, আমাদের পে স্কেল নবম পে স্কেল রাখুন, যে পে স্কেল থাকবে বৈষম্য মুক্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এনে শেষ করছি। আসসালামু।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলসহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।